হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে এখানে আজকে কচু শাক নিয়েছি। একজন সবজিওয়ালা আছে, একদম কেটে কেটে নিয়ে এসছে। এ দেখুন এইভাবে কাটা আছে। তো এগুলো আমি এখন ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নেব। তারপরে আজকে এই নিরামিষ কচু শাক রান্না করব। এটা ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। এ দেখুন এক ঝুড়ি হয়েছে। এটা লাল কচু, মিডিয়াম সাইজের, বেশি বড় না। এগুলো একদম কি বলবো, লাল কচু তো অনেকে বলে খুব ভালো। আমিও খেয়েছি লাল কচু এর আগেও। তো এই দেখুন এভাবে কাটা আছে, লম্বা লম্বা করে কেটে নিয়েছে। তো এগুলো আমাকে ভালো করে ধুয়ে নিতে হবে, একদম কষলে কষলে। এই যে কাটা মানে কাটা জিনিস কিনলে এরকমই হয়। এই যে তাও অনেকটাই পরিষ্কার আছে। পরিষ্কার করে সব শ্বাসগুলো এই যে উপরে যে ইয়েগুলো থাকে বেশ ভালো করেই ছাড়ানো আছে, দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমি ধুয়ে নিই, ফিরে আসছি রান্নায়। আজকে একদম নিরামিষ কচু শাক হবে। কচু শাক নিরামিষই হয়, যদিও পেঁয়াজ রসুন দিয়ে রান্না আমি কোনোদিনও করিনি, তো আজকেও করব না। ঠিক আছে, ফিরে আসছি রান্নায়, দেখতে থাকুন। বন্ধুরা, কচু শাক রান্না করবো। এবারে গ্যাসটা ধরিয়ে এই একটা সসপ্যানের মধ্যে সিদ্ধ করে নেব। ধুয়ে নিয়েছি, দু তিনবার করে জল কষলে কষলে ধুয়ে নিয়েছি। এবারে সিদ্ধ বসাচ্ছি। কচু শাক থেকে অনেক জল বেরোবে। প্রথমে আঁচটা মিডিয়ামে রেখেছি, যত গরম হবে জল বেরোতে থাকবে। বেছে বেছে ধুলাম ভালো করে। এবারে যত ইয়ে হবে কমাতে থাকবে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আগে নুন দিয়ে দিচ্ছি একটু, ভালো করে সিদ্ধ করব, কারণ জলটা ফেলে দিতে হবে, ওই জন্য নুনটা একটু বেশি করেই দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দেবো, একটা ঢাকা দেওয়ার জায়গা নিয়ে আসি, ঢাকা দিয়ে একটা ঠিক আছে, আমি সিদ্ধ করে নিচ্ছি পুঁই শাকটা, এই কচু শাকটা পুঁই শাক বলে সেই। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখছি আমার কচু শাকটা কতটা সিদ্ধ হয়ে গেছে। এই যে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন এভাবে সিদ্ধ করে নিয়েছি। এই যে এই জল ভাসছে, জল অনেকটা জল। আর বন্ধুরা আরেকটা জিনিস, একটা প্যাকেট না, এক ওই একটা প্যাকেট নিয়েছিলাম আর আরেকটা ওরকম হাফ ছিল, তো একটা প্যাকেটে এতগুলো হতো না, আর একটা প্যাকেটও ছিল, মানে দু প্যাকেটটা পুরো না, মানে একটা এক প্যাকেট আর হাফ, এই এতগুলো হয়েছে। সিদ্ধ হয়ে গেছে আমার অনেকটাই। জল ঢাললে একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। কিছু এখনও কিছু সিদ্ধ হয়নি, একটু গোটা গোটা রয়ে গেছে এখনও। গোটা গোটা থাকলে তো হবে না, একদম ভালো করে সিদ্ধ করিয়ে নিতে হবে। এটা দেখাচ্ছি আপনাদের, সিদ্ধ হয়েছে এমনি, এই যে তাও আর একটু সিদ্ধ করে নেব। নুন তো দেওয়া আছে, এই যে সিদ্ধ হয়েছে, তাও আর একটু সিদ্ধ করে নেব। আর একটু ঢাকা দিয়ে আর দু তিন মিনিট সিদ্ধ করে নেব। তিন চার মিনিট আবার সিদ্ধ করে নিলাম। এবারে চলে এসেছি, এ দেখুন সবগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমার ইয়ে ঝুড়ি নেই, বাঁশের ঝুড়ি নেই, তো এবারে নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে ঢালবো ওই একটা ঝুড়ির মধ্যে, তারপরে আবার রান্নায় ফিরে আসবো। দেখুন ড্রেসিংয়ের মধ্যে একটা ঢাকনা রাখছি, তার মধ্যে ঝুড়িটা রাখবো, তার মধ্যে কচুগুলো সব ঢেলে দেবো। জানি না ঝুড়িটা কিছু হবে কিনা। এবারে ঢেলে দিচ্ছি কচু শাকটা, জলটা ঝরিয়ে নেব।
একদম সরু ঝুড়ি নিয়েছি, এই যে এভাবে জলটা ঝরিয়ে নেব। ঢাকনার মধ্যে থাকুক, একটু ঠান্ডা হবে। আবারও কড়াই গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াই বসাবো। কচু শাকটা আমার জল ঝরানো হয়ে গেছে। এবারে কড়াই তেল ঢেলে নিচ্ছি, সাদা তেলে করব, সাদা তেল নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমার কালো জিরে নেই, যার জন্য কালো জিরে শেষ হয়ে গেছে, ওই জন্য সাদা জিরে দিচ্ছি ফোড়নে। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দুটো তেজপাতা দিচ্ছি। তেলটা খুব গরম হয়ে গেছে, একটুখানি জিরে দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো এক চামচ আগেই দিয়ে দিচ্ছি। এই ধনে গুঁড়ো একটু দিলাম, তেলের মধ্যে একটু হালকা মিশিয়ে নেব। এবারে এই ধুয়ে রাখা কচু শাকটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেবো। নারকেল দেওয়া যায়, ছোলা দেওয়া যায়, বাদাম দেওয়া যায়, সব কিছু দিয়েই নিরামিষ করলে বাদাম নারকেল এগুলো দিয়ে রান্না করলেও ভালো লাগবে। তো আমি আজকে শুধুই করছি, অনেকটাই হয়েছে বন্ধুরা। আমি ভাবছিলাম অল্পখানি হয়ে যাবে, কিন্তু এই যে অনেকটাই হয়েছে। এখনও নাড়াতে হবে অনেকটা, এই জলগুলো সব টানাতে হবে। অনবরত এই যে নাড়াতে থাকবো। নুনটা দেখে নেব, চিনিও একটু লাগবে। যারা চিনি একটু মিষ্টি মিষ্টি খেতে চান চিনি দিয়ে দেবেন, আমি তো চিনি দিয়ে দেবো একটুখানি। এই যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। কচু শাক একটু মিষ্টি মিষ্টি করলে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করলে ভালো লাগে। তো এবারে যতক্ষণ এই কচু শাকের জলটা শুকোচ্ছে না ততক্ষণ আমি নাড়াতে থাকবো এইভাবে।
শুকনো গুঁড়ো লঙ্কা দিলেও দেওয়া যেত, আমি আর গুঁড়ো লঙ্কাও দিইনি, কালারের জন্য দিলে দিতে পারেন, তো আমি আর দিচ্ছি না, এইভাবেই করব। বন্ধুরা একটা কথা, যেদিন কচু শাক রান্না হয় আমাদের বাড়িতে সেদিন আমাকে একটু চালও বেশি করে নিতে হয়। আমার ছেলে মেয়ে কচু শাক খুব ভালোবাসে। কচু যেদিন মাছ মাংস হলে, মাছ তো খায় না সেরকম, মাংস হলে ভাত নেবে না, দ্বিতীয়বার ভাত নেয় না। যেদিন কচু শাক রান্না করব সেদিন দুবার করে ভাত নেবে। তো এইভাবে নাড়াতে থাকবো যতক্ষণ ওই শাকের জলটা টানছে না ততক্ষণ নাড়াতে থাকতে হবে আমাকে। এ দেখুন কাঁচা লঙ্কা কয়েকটা চিড়িয়ে দিয়েছি মাঝখানে, এগুলো দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ নাড়াতে থাকবো ততক্ষণে কাঁচা লঙ্কাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা আমার কচু শাকটা হয়ে গেছে, সব জল টেনে নিয়েছে আর একদম সব একদম গলে গেছে। আর একটা কথা বন্ধুরা, পায়রার ডাক শুনতে পাচ্ছেন? আমার রান্নাঘরের পাশে পায়রা চাল দেওয়া হয়, ওখানে চাল খেতে এসছে আর আওয়াজ করছে, গুটু গুটু করছে। এবার একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। কোনোদিন গরম মশলা দিয়ে খেয়েছেন কিনা, এবারে দিয়ে দেবেন। গরম মশলা দিয়ে রান্না করবেন, খেতে অসাধারণ লাগবে। ভালো করে মিশিয়ে নেবো গরম মশলাটা, ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেন কিভাবে কচু শাকটা রান্না করলাম। তো আপনারা অবশ্যই একদিন ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছ, রুই মাছের কাতলা মাছ মাথা দিয়ে তো আমরা রান্না করি, একদিন এইভাবে রান্না করবেন। কচু শাক যেদিন রান্না করবেন সেদিন আর কিচ্ছু লাগবে না, শুধু কচু শাক দিয়েই খাওয়া হয়ে যাবে।
তো যাই হোক, কেমন রান্না করেছি অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কিভাবে রান্না করেন, আমি তো এইভাবে রান্না করলাম। তো আজকের জন্য তাহলে এইটুকুনই। বর্ষাকাল, এখন একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে বর্ষাকালে, তো আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আরও বলছি, আর বন্ধুরা, অনেক বন্ধুরা তো পাশে আছেন, আর অনেক বন্ধুরা এখনও আমার পাশে আসছেন না। খুব কষ্ট লাগে যখন কেউ আমাকে সাবস্ক্রাইব করছেন কিংবা লাইক করছেন, তা আমার খুব খুশি হয়। আর যখন করছেন না তখন মন খারাপ করে বসে থাকতে হয়। সবসময় চেক করি কেউ এসছেন কিনা পাশে। তো আসবেন দয়া করে একটু। তো সবাই ভালো থাকুন এই বর্ষাকালে। তো টাটা।